বহুদিন অপেক্ষার পর গ্রামের চলে এলো হাই ভোল্টেজ এবং সার্ভিস লাইনের কভার তার। একটু বৃষ্টি হলে বাতাসে বাঁশ, গাছ এইসব দিয়ে হাই ভোল্টেজ তারের মধ্যে ইলেকট্রিক শর্ট করার ফলে বিদ্যুৎ চলে যেত এবং দু তিন দিন যাবৎ আমাদের গ্রামের মানুষের অনেক সমস্যা হতো। তাই সেই অপেক্ষার দিন এবার শেষ হলো। প্রত্যেকটি গ্রামে সারা বাংলাদেশে চলছে কভার তার এবং সার্ভিস তার। এর মধ্য দিয়ে বিদ্যুৎ চুরি রোধ হবে এবং বৃষ্টি হলে বিদ্যুৎ, বাঁশ, গাছ এগুলোতে আর তেমন সমস্যা হবে না। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর এর অবসান ঘটলো এবং অনেকের বাড়ির উপর দিয়ে রিস্কের মধ্য দিয়ে এই লাইনগুলো অপরিকল্পিতভাবে হওয়ার ফলে বহু ঝুঁকিপূর্ণতে অনেকে বসবাস করছে এবং অনেকের বাড়ির উপর দিয়ে এবং খুবই বিপদগ্রস্ত এবং ছাদের পাশ দিয়ে এবং বহুতল বিল্ডিংয়ের কাজ দিয়ে এই হাই ভোল্টেজ লাইন যাওয়ার ফলে বহুত আতঙ্কের মধ্য দিয়ে অনেকে বসবাস করে আসছেন। তার প্রতিফল এবার অবসান ঘটল এবং এই সার্ভিস তারগুলো কেবল হওয়ার ফলে এবং প্লাস্টিকে মোড়ানো সকল হাই ভোল্টেজ তারগুলো এবং সার্ভিস লাইনগুলো এবার পরিবর্তন করছেন সরকারি পক্ষ থেকে। তো ধন্যবাদ জানাচ্ছি বিদ্যুৎ ব্যবস্থাপক যারা আছেন তারা মানুষের মনের কষ্ট বোঝার জন্য এবং যোগ উপযোগী পদক্ষেপ নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের গ্রামে চলছে, তো কাদের গ্রামে এইসব পরিবর্তন হচ্ছে কমেন্টে জানাবেন এবং এই পরিবর্তনটা কেমন হলো, আশা করি ভালো হয়েছে।